বড় আকৃতির মাছ ধরা মেশিন। এই মেশিনটা কিভাবে ব্যবহার করবেন অনেকেই বিষয়টা বুঝতেছেন না। আজকে এই ভিডিওতে একদম ক্লিয়ার করে দেব। ভলিউম সুইচ কীভাবে রাখলে মাছ বেশি পাবেন আপনারা। এখানে ডিসপ্লেতে দেখতে পারতেছেন ব্যাটারি এম্পিয়ার শো করতেছে, অর্থাৎ আপনার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সেটা এখানে দেখাবে। এখানে যদি আপনার 11.9 অথবা 11.8 আসে সেক্ষেত্রে ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে। মিনিমাম 12 পয়েন্টের উপরে থাকতে হবে। এবং এখানে ফ্রিকোয়েন্সির পরিমাণ দেখাবে। যখনই আপনারা মেশিনটি চালু করবেন তখনই এখানে পয়েন্ট শো করবে। এটি হলো আর্থিং তারের লাইন, এটি ছাঁকনির লাইন। বাঁশের মাথায় যেই ছাঁকনি সেট করবেন এখান থেকে লাইনটা যাবে, আর এটি পানিতে যাবে আর্থিং তারের লাইন। এখানে দেখতে পারতেছেন দুইটা ভলিউম রয়েছে। এটা আপনারা এখানে 60 লেখা রয়েছে যে এখানে রাখবেন, এবং এটা ফুল দিয়ে দিতে হবে। এবং নিচের দিকে দেখতে পারতেছেন যে লাল সুইচটি, এটি উপরের দিকে রাখবেন, উপরের দিকে বেশি পানি, পানি কম হলে নিচের দিকে রাখতে হবে। এবং এখানে যে কালো সুইচটি রয়েছে এটি আপনারা মাঝামাঝি অপশানে রাখতে পারেন অথবা নিচের দিকে চাপ দিয়ে রাখতে পারেন। আমি নিচের দিকে রাখলাম। আশা করি বুঝতে পারছেন। মেশিনের সামনের অংশ থেকে আপনাদের আর কিছুই করতে হবে না। মেশিনটির সাথে পায়ের সুইচ ব্যবহার করা হয়। আলহামদুলিল্লাহ মেশিনটি যথেষ্ট পাওয়ারফুল। এবং মেশিনের পিছনের অংশে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দুইটা লাইন দেখতে পারতেছেন, সুইচের লাইন এটা, এই যে সুইচটি, এই সুইচের লাইনটি এখানে সংযুক্ত হয়েছে। পিছনে বড় দুইটা ফ্যান আছে, মেশিনটি দ্রুত ঠান্ডা করতে সাহায্য করে। এবং ফ্যান দুইটি সবসময় ঘুরতে থাকবে, ব্যাটারিতে সংযোগ দিলেই সাথে সাথে ফ্যানগুলো ঘুরতে থাকবে। আশা করি বুঝতে পারছেন। তো আপনাদের যাদের গ্যারান্টি সহকারে পাইকারি দামে বড় আকৃতির মাছ ধরা মেশিন প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের মাছ ধরা মেশিন রয়েছে।